নীল চাষ করার জন্য এগুলো নীল চাষের জায়গা। থেকে নিচ চারিদিকে সব দিকেই ইয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই নিচেও কাজকর্ম সব করেছে নীল চাষের জন্য, দেখতে পাচ্ছেন সেই সব। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি নারায়ণপুর গ্রামে, আর এই নারায়ণপুর গ্রামেই লুকিয়ে আছে একটা ইতিহাস। ইতিহাস বলতে গেলে এখানকার ইতিহাস তো আমি সেই রকম কিছুই জানি না, তো আপনাদেরকে শুধু দেখাতেই পারবো, আর যদি কিছু জানতে পারি তাহলে সেটা অবশ্যই আপনাদের জানানো চেষ্টা করব। তো বন্ধুরা এখানেই কিন্তু একটা সময় ইংরেজদের বসবাস ছিল। ইংরেজরা তো সব জায়গায় শাসন করেছে, তো এখানে কিন্তু ইংরেজরা ছিল। তো সেই সব ঘরবাড়ি এবং নীল চাষ করা যেসব জিনিসপত্র সেই সবগুলো কিন্তু এখানে সেই মেশিনগুলো আছে। মানে এখানে শুনলাম, অবশ্য ঘরটা দেখে মানে অবাক, এইরকম জায়গাতে মানে এইরকম যে ঘর বাড়ি আমি তো আগে কোনোদিন দেখিনি। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আর আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। তো এই যে বাড়ি, এই বাড়ির একটা ভাইয়ের সাথে দেখা হলো। তো এই যে সামনে এগুলো হচ্ছে নীল চাষ করার জন্য, এগুলো নীল চাষের জায়গা। এই মাঝে এটা ই করা হয়েছে, তাই তো? এটা নতুন করা হয়েছে।
হ্যাঁ
তাছাড়া এখানে নীল চাষের সবকিছু কাজ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এখানে জল দিয়ে জাগ দেওয়া হচ্ছে সে পাটের মতো, তাই শুনি।
মানে নীল সব পাটের মতো জাগ দেওয়া হতো, সেসব শুনেছো?
হুম
আহ কালো হয়ে আছে সেই তখনকার সময়কার, বলো, অনেক পুরাতন হয়ে গেছে।
হুম হ্যাঁ,
আর এদিকে
এগুলো দেওয়ালগুলো
সে দেওয়াল, এইগুলো তো সে তখনকারই, বলো।
হ্যাঁ, এগুলো পরে দেওয়া হয় প্রাচীর।
এগুলো পরে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর তখনকার সময়কার যেসব কাজ সেসব দেখলে বুঝতে পারা যায়, মানে এগুলো হচ্ছে সেই চুন সুরকির কাজ কি না। তো এখন আমি এটার উপরে উঠে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এই নারায়ণপুরে যে এইরকম জায়গায় ইংরেজদের এরকম ইতিহাস আছে, লুকিয়ে আছে, সেসব কিন্তু জানতামই না। এবার দূরে দেখতে পাচ্ছেন ভাইটার বাড়িটাই, যে ভাইদের বাড়িটা, আহ, অনেকেই দেখতে পারবেন অনেক দূর দূরান্তে। তো এখানে সেরকম আর কিছুই দেখার মতো নেই বন্ধুরা। আয় নিচে আয়, আয় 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 আয়। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা খুব সাধারণভাবে আপনাদের জন্য করলাম, অত তো আমি কিছুই জানি না। তো এখানে যে ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাই অনেক কিছুই বললো। তো উপর থেকে নিচ চারিদিকে সব দিকেই ইয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই নিচেও কাজকর্ম সব করেছে নীল চাষের জন্য, দেখতে পাচ্ছেন সেসব তখনকার সময়কারই এসব আছে এখানে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।